চিন্তাধারা, এক এক চিন্তা ভাবনা। কিছু কিছু মানুষ আছে মানুষের উপকার করতে পারলে নিজের কাছে অনেক ভালো লাগে, এবং কিছু কিছু মানুষ আছে যে নিজের উপকার করে মানুষের ক্ষতি করে, এটাই স্বাভাবিক। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর একটা বিষয় হলো আজকে কয়েকটা টপিক নিয়ে একসাথে কথা বলবো, সৌদি আরবের কাজের ভিসা সম্পর্কে, ই-পাসপোর্ট সম্পর্কে এবং জাওয়াজাত সম্পর্কে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেই সম্পর্কে। আরেকটা বিষয় হলো ভাই, বরাবরের মতন যারা নতুন মানুষ আছে তারাই কিন্তু প্রতারণার শিকার হয়। দয়া করে আমি সবসময় বলি, বারে বারে বলি, জাইনা শুইনা কেউ প্রতারণার ফাঁদে পড়েন না, প্রতারিত হইয়েন না। জানেন প্রতারকদের কথা অনেক মিষ্টি হয়, সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে ফায়দা হাসিলের জন্য। যখন আপনার ফায়দা হাসিল হয়ে যায় তখন আপনার সাথে আর কোনো সম্পর্ক রাখে না, আপনাকে চেনেই না। যার প্রমাণ আমি, আমার সাদিকরা, এই তো স্বাভাবিক। আর প্রতারকরা নিত্য নতুন প্রতারণার ফাঁদ পাতে যাতে মানুষদেরকে প্রতারিত করতে পারে। আসলে ওরা জানে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতারকদের জন্য কিছু শয়তান নিযুক্ত করে রাখে, যাতে সেই শয়তানরা তার সামনের যত কাজ আছে সুন্দরভাবে সুশোভিত করে রাখে এবং একটার পর একটা থিওরি ওর মাথার ভিতরে ঢুকাই দেয় যে তুই এইটার পরে এইটা করবি, এইটার পরে এইটা করবি, এইটার পরে এইটা করলে তোর আস্তে আস্তে উন্নতি হবে। তো যাই হোক ভাই, প্রতারণা যারা আছে তারা কিন্তু দেখবেন একটার পর একটা সুন্দরভাবে বুদ্ধি বাই করে মানুষকে কিভাবে তাদের জালে আটকানো যায়, যার শিকার হয়ে আমরা, আপনি, আমরা নিরীহ মানুষ যারা এ সম্পর্কে কিছু জানি না, বুঝি না, এইসব মানুষ। তো আমার আসলে ভিডিও করার উদ্দেশ্য যাতে একটা মানুষকেও যদি আমার কথা দ্বারা, কাজ দ্বারা সামান্য পরিমাণ উপকার করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ। আসলে মানুষ যদি মানুষের স্মরণীয় এবং বরণীয় না হতে পারলো তাহলে তার ভিতরে আর ইতর প্রাণীর ভিতরে কোনো পার্থক্য থাকলো না। আর বলতেছিলাম যারা প্রতারক, প্রতারকরা আসলে ওরা কিছু এইসব তো মনেই করে না যে মানুষের হক নষ্ট করতেছি।
মানুষকে এরকম বিপদে ফেলতেছি, এ থেকে শুধরেই আসি, কিন্তু প্রতারকরা আসলে শুধরায় না। যাই হোক, বলতেছিলাম সৌদি আরবের কাজের ভিসার কথা নিয়ে। ভাই, আমি বারে বারে বলি, অন্ততপক্ষে ইউটিউবে কোনো প্রতারক দালালের মিষ্টি মিষ্টি কথা শুই না কেউ ভিসা কিনেন না ভাই। এই কথাটা সর্বপ্রথম বলি। কিসের জন্য সৌদি আরব আপনি যে কোনো ভিসায় আসেন না কেন, সর্বোচ্চ 4 লাখ টাকা খরচা যাইবে, তাতে যে আপনাকে ভিসা দেবে তার ফায়দা থাকবে, 1 বছরের আকামা পাবেন। কিন্তু এই যে এই প্রফেশনের দাম বেশি, এই প্রফেশনের খরচা বেশি, এইসব তা বইলা 6 লাখ, 6.5 লাখ, 7 লাখ, 5 লাখ, 5.5 লাখ টাকা নেয় ভাই, এটা সম্পূর্ণ মিথ্যে কথা বললে নেয়, বুঝছেন? আর সৌদি আরবে বর্তমানে দেখবেন যে একটু সৌদির ভাও বুঝা যায়, তখন আর কাজ করতে চায় না, তখন দালালি শুরু করে দেয় ভাই। আর একমাত্র অল্প দিনে কিছু করতে চাইলে দালালি করতে হইব, কারণ কাজ করে কিছু করা সম্ভব না। কাজ করে আপনি কি করবেন ভাই? আপনার সর্বোচ্চ বেতন 1000, 1200, 1500 রিয়াল বেতন, এটাও বারে বারে বলি। ধরেন 1500 রিয়াল স্যালারি আপনি পাইলেন, 1500 রিয়াল স্যালারি পাইলে আপনার থাকা অনেকটা কোম্পানি দেয়, অনেক জায়গায় দেয় না। যদি কোম্পানি থাকা দেয়, আপনি 300 টাকায় ভাই আপনার খানা খরচা হইবে না। 300 মোবাইল বিল, তারপরে ধরেন আর টুকটাক খরচা, আপনার লাজিম 500 টাকা খরচা আছে। যদি কোম্পানি আপনাকে থাকা দেয় সব সুযোগ সুবিধা দেওয়ার পরে, আর বর্তমানে যে অবস্থা, সবুজ ওইরকম সুযোগ সুবিধা পাইবেন কি সেটাও তাকদিরের ব্যাপার। কারণ বললে কাজ দেব, কাজ তো দেয় না, আকামা তাও দেয় না। তারপরও আমি বলছি যে যদি 100% কথায় কাজে মিল থাকে, যদি কাজ পানও, তাইলে আপনার 1000 টাকা আপনি টিকাইতে খুব কষ্ট হয়ে যাবে। তো 1000 টাকায় ধরেন বাংলাদেশি 30,000 টাকা। তো এই জন্য আমি এর আগে একটা ভিডিওতে বলছিলাম যে যদি আপনার 15 থেকে 20,000 টাকাও প্রফিট থাকে বাংলাদেশে, তাইলে বিদেশের নাম নিয়েন না।
ওই যে বললাম না, এখানে কারা ভালো করতে পারবে ভাই? যারা চোর, বাটপার, সিটার, তারা ভালো করতে পারবে, দালালি করে। কারণ এখন বর্তমানে হলো সবচাইতে লাভজনক পেশা হলো দালালি। কোন রকম একটা ভিসা বেচতে পারলেই 3 লাখ টাকা আপনার ফায়দা। আর যা 3 লাখ টাকা ইনকাম করতে আপনার মিনিমাম একদম না হইলেও 6-7 মাস লাগবে, যদি কাজ থাকে ভালো মতন। তারপরে কাজের দালালি, বিসমিল্লাহ, একটা মানুষকে কাজে দিলে 500-1000 টাকা ফায়দা। আগে আপনার অগ্রিম দিয়ে যাইতে হবে ভাই। আপনি একটা কাজে গেলেন, আপনার তো সেই কাজটা ভালো নাও লাগতে পারে, আপনার কফিলও তো আপনাকে পছন্দ নাও করতে পারে, অথবা এক মাস কষ্ট মষ্ট করে কাজ করলেন, তখন বলল যে না তুই জাগা, আপনার ওই 500-1000 টাকা যেটা দিচ্ছেন ওইটা মায়ের। আরেকটা বিষয় আপনাদেরকে বলি ভাই, আমার ভিডিও করার উদ্দেশ্য হলো যারা নিরীহ সাধারণ মানুষ আছেন, বাংলাদেশে আছেন, বেশিরভাগই তাদের জন্য। কারণ এইসব মানুষগুলো আমি প্রতারণার শিকার হয়। আপনারা তো একটা ভিডিও দেখে ভালো করে বুঝতে পারেন না, দেখেই দেখেন ওরে ফায়দা, এই কাজে এই ফায়দা, ওই কাজে এই ফায়দা, খুবই ফায়দা। আর একটা জিনিস ভাই, আমি কোনো সময় আমার ভিডিও শেয়ার করতে বলি না, যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার দিয়েন, যাতে একটা সাধারণ মানুষ, একটা নিরীহ মানুষ উপকৃত হতে পারে। যাই হোক, এই যে কাজের যে দালাল, এরা আপনার 90% লোকের কথা ঠিক থাকে না, আগে টাকা নেয়, আগে টাকা নেয় যে আগে টাকা দেন তারপরে কাজ। তারপরে তো ওই যে বললাম, সেই কাজ আপনার ভালো নাও লাগতে পারে, আপনার পছন্দ না হইতে পারে, কফিল আপনাকে পছন্দ না করতে পারে, আপনার ভালো লাগলে না চলে আইলেন, মাঝখান থেকে ওই কাফারা যেটা দিলেন দালালি সেইটা মায়ের। আর একটা বিষয়, যারা ইউটিউবে ভিডিও দেখেন, ফেসবুকে ভিডিও দেখে তারপরে প্রবাস জীবনে আসতে চান ভাই, এই ভুলটা কেউ করেন না দয়া করে। ইউটিউব ফেসবুকের ভিডিও দেখে কেউ আইসেন না ভাই। এখানে আপনার ভিডিওর দেখে আপনার বুঝতে হবে যে আসলে এটা কোন ধরনের ভিডিও। যাদের দেখবেন যে কোনো নেগেটিভ কিছু নাই, শুধু পজিটিভ, এই ফয়দা, এই আসছে আর রিসিভ করতে পারলো না ভিডিও, এই ভাইকে আমি রিসিভ করছি, কাজে লাগতে পারলো না, হ্যাঁ এই ভাই কাজ করতেছে, আহা একটা মুরব্বীর একটা কথা বলে, ভাই শেষ ভালো যার সব ভালো তার। একটা দালাল রে বা একটা ওই যারা পজিটিভলি ভিডিও করে তাদেরকে বলেন তো যে আপনি যে প্রথম যে লোক আনছেন বা 1 বছর বা 1.5 বছর হয় যেসব লোক আনছেন তারা এখন কোন অবস্থায় আছে, একটা রিভিউ করান তো ভিডিও। এটা করতে পারবে না, কারণ প্রথমেই আইনা তাদের সাথে সিটারি করছে, বাটপারি করছে, কাজ দিতে পারে না। মানুষ যে কত অসহায় যে আছে ভাই, ওই যে মানুষ কোন কোন মানুষ কিভাবে আছে, একটা কথা আছে না যে হাসপাতালে গেলে দেখা যায়। তদ্রূপ যদি আপনি এই বিদেশে আসেন, আপনি যদি এম্বাসির আশেপাশে ঘোরেন ভাই, তাইলে বুঝতে পারবেন যে আসলে মানুষ কত অসহায় আছে। ওই দিন এক লোক এম্বাসিতে গেছে, সে আসছে, তার কপাল ভালো, তারে আকামা দিছে 9 মাস, 15 মাসের আকামা, 9 মাস আকামা শেষ, এখন পর্যন্ত তেমন কোনো ভালো কাজ করতে পারে না, দেশ থেকে আইনা চলতে আছে। 6 মাস আকামা আছে, উনি চলে যাইবে। অ্যাপ্লাই করতে গেছে, এম্বাসিতে বলছে যে ওই 6 মাস শেষ হইবে তারপরে। তার আমি জিজ্ঞেস করলাম ভাই কি সমস্যা, কয় ভাই এই এই সমস্যা, এখনো 6 মাস থাকতে বলতেছে, আমি থাকবো কোথায়, খামো কোথায়। আর একটা ভুল ধারণা আছে বা আমাদের দেশের মানুষের বা যারা ভিসা বা বিভিন্ন ভিসা সাপ্লাই কোম্পানি আছে, যারা ইউটিউবে ভিডিও ছাড়ে বলে যে অন্য অন্য মানুষ ভালো করতেছে না। ভাই আসলে প্রবাস জীবনটা হইল চায়ের ভিতরে মাছ ঢোকে না ভাই, কার এলাকায় কি বলে জানি না, চায়ের ভিতরে যদি মাছ একবার ঢোকে বাইর হওয়ার কোনো কায়দা নাই। আপনি হাজার হাজার মানুষ আছে যাইতে চায় কিন্তু যাইতে পারতেছে না, কারণ ওই কন্ট্রাক্ট শেষ হইব তারপরে প্রসেসিং এর মাধ্যমে যাইতে হইব। এই জন্য হাজার হাজার মানুষ আটকে বসে, এই জন্য যাইতে পারে না। আচ্ছা, আর একটা কথা হলো অমুকে ভালো করতেছে না, ভালো করতেছে, আগে খোঁজ নিয়ে জানিয়ে দেখতে হইবে। অনেক লোক 1000 টাকা বেতন পায়, 1000 টাকা বেতন পায়, হ্যাঁ 70,000 80,000 টাকা পাঠায়। 90% লোক চুরি করে ভাই, চুরি করতে হয় বুঝছেন। এখন যাদের দ্বারা এই চুরি সম্ভব না তারা তো পারবে না। বিসমিল্লাহ।
তো এই জন্য ভাই বারে বারে বলি যে যদি আপনার বাংলাদেশে অ্যাবিলিটি থাকে 15 থেকে 20 হাজার টাকার মতন কাজের, তাইলে ভাই এই প্রবাস জীবন বাচ্চা নিয়েন না। আর যাদের ফ্যামিলি আছে তারা তো নেবেনই না। যদি একান্ত ওই যে কয় না, রনে বনে জনে জঙ্গলে গেলে শুধু স্বপ্ন, ঘুমাইতে গেলে স্বপ্ন, এইসব লোক যারা আছেন, যারা মানে অবশ্যই আসতেই হইবে, তারা আসলেও আসবেন এমন একটা লোকের মাধ্যমে ভাই জানেন কৈফত জবাবদিহিতা নিতে পারেন। এমন লোকের মাধ্যমে আইসেন না যে আপনি প্রশ্ন করতে পারবেন না, আপনি একটা কিছু জিজ্ঞেস করলে ভয় লাগবে, এইসব লোকের মাধ্যমে আইসেন না। কারণ এই প্রবাস জীবনটা কেউ কাউরে চেনে না ভাই, বুঝছেন? আপনি কষ্ট মষ্ট করে আসলেন, আনলো আপনারে মিথ্যা সিথ্যা বইলা, কিন্তু পরবর্তীতে আপনার আর কোনো কথাই বলতে পারবেন না। তারপরে কি, তারপরে ওই যে বনবাসের মতন আপনারে ছাড়িয়ে দিল, আপনি উড়ে উড়ে আদার খাইলেন, খাইলেন খাইলেন না, এইভাবে জীবন যাইবে। টাক খাইতে খাইতে পরবর্তীতে যদি মনুষ্যত্ব না থাকে, আপনিও ওই সিটেরি বাটপারি খাতায় নাম দিয়ে ফেলাইলেন। যাই হোক, এই জন্য বারে বারে বলি, ইউটিউব দেখা, কাজের ফায়দা দেখা, এত ফায়দা দেখা এরকম ওই ভিসার দালালদের মাঝে ফাঁসে যায় না ভাই, এই কথাটা বারে বারে বলি। আরেকটা বিষয় হলো ই পাসপোর্ট। ই পাসপোর্ট আপনারা শোনেন, ডিজিটাল যুগ, মানুষ এখন আর বোকা নাই। আপনি লেখা সার্চ দিলেই দেখতে পারবেন যে আসলে কি কি দরকার। আর ই পাসপোর্ট এখনো হপাইকালে 13 তারিখ শুরু হয়েছে, এখনো দেওয়া শেষ হয় নাই, মানে একবারও কেউ পায় নাই। আপনার ডিজিটাল যত ডকুমেন্ট আছে সেই ডকুমেন্ট নিয়ে আপনার কাছাকাছি যে এম্বাসি আছে, রিয়াদ আছে, জেদ্দা আছে, সেইখানে আপনি যোগাযোগ করবেন। আসলে আমরা কি সব কিছু শর্টকাটে খাইতে চাই, বুঝছেন ভাই? এই সুবিধাটা নেয় কিছু মধ্যস্থভোগী দালাল।
এই জন্য আমাদের এই সমস্যা। আপনি এম্বাসিতে যাবেন, সব কিছু ওইখানে পাওয়া যায়। আপনি সব ডকুমেন্ট নিয়ে যাবেন, আপনার যত ডকুমেন্ট আছে সাথে নিয়ে যাবেন, গিয়ে এম্বাসিতে জমা দেবেন, এই কাজ। আচ্ছা, তারপরে গেল জাওয়াজাত সম্পর্কে অনেকে অনেক প্রশ্ন করেন। বিষয়টা হইলো ভাই, ইলিগেল যত কিছুই করতে যান টাকার ব্যাপার, ইলিগেল করতে গেলে টাকা লাগবে লাজিম। এক্ষেত্রে মানে যে যত নিতে পারে, এই হলো বিষয়। তবে সবচাইতে উত্তম পন্থা হলো আপনি লিগেলে যান, টাকা লাগলেও মনের ভিতরে একটা শান্তি পাইবেন, বুঝছেন তো? দুইটা বিষয় এখানে, একটা হইলো হুরুপ আর একটা হইলো এক্সপায়ার। আকামা এক্সপায়ার হইলে একটু ঝামেলা, আর যদি হুরুপ হয় তাইলে তেমন কোনো ঝামেলা নাই। এখন কথা হইলো যে অনেকে ধরেন অনেক বছর আছেন এইখানে, ভালো পজিশন, সে আবার আসতে চাইতেছেন, কিন্তু ভাই অরিজিনাল যেটা বিষয় হইলো সেটা হইলো হুরুপ দেওয়া লোক যদি একবার যায় দেশে, সে আর আসতে পারে না। এই হলো মেইন বিষয়। এখানে এখন অনেকে আমার সাথে যোগাযোগ করেন, লিঙ্ক আছে এসব তো বলে, কিন্তু অরিজিনালে কাজের কাজ আমার জানা মতে এখনো হয় নাই, ঠিক আছে? শুধু শুধু প্রতারণার শিকারে পড়েন না। এখন তাদের জন্য ব্যবস্থা হইল দুইটা, এক হইল এম্বাসি আর দুই হইল প্রশাসন। এখন এইখানে সমস্যা হইলো এমন, প্রশাসনও অনেক মানুষ আমার দেখা মতে 2-3 বার ধরা দিয়েছে কিন্তু পাঠায় না। ওই ভাইদেরকে একটা পরামর্শ দেব যে আপনি নিকটস্থ যাওয়া যাতে যদি দৌড়াদৌড়ি করিয়া এক্সিটটা লাগাইতে পারেন তাইলে সবচাইতে ভালো হয়। আর যদি প্রশাসনের লিঙ্ক থাকে, ও আর একটা কথা, যদি মামলা জরিমানা থাকে, বিসমিল্লাহ, মামলা জরিমানা থাকে তাইলে তো ভাই এম্বাসি কন্ট্যাক্টে যাইয়ে লাভ নাই আপনার, ওই জরিমানা সব আপনার দিয়ে যাইতে হইব, বুঝছেন? যদি হুরুপ এক্সপায়ার হয়, খরচ হয়, তাইলে যদি আবার দেখতে হবে আপনার মামলা মামলা আছে কিনা। মামলা থাকলে কিন্তু ওই মামলা নিষ্পত্তি করে তারপর যাইতে পারবেন। আর যদি না লিগেল ওয়েতে থাকেন, হুরুপ থাকে, তাইলে আপনি ধরা দিলেও যাইতে পারেন। কিন্তু ওই যে বললাম, যাদের বেশি মামলা আছে, টাকা জরিমানা আছে, তারা ধরা দিয়েই যান, শর্টকাট রাস্তা। নাহলে এই টাকা তো আপনি পরিশোধ করতে পারবেন না, এটাই সব চাইতে ভালো হয়। আর যাদের মামলা জরিমানা নাই তারা এম্বাসি কন্ট্যাক্ট করে যাইতে পারেন। এম্বাসিতে খরচা বেশি না, কিন্তু একটু দৌড়াদৌড়ি ভাই, এখন একটু দৌড়াদৌড়ি তো করতেই হইবে, কিচ্ছু করার নাই। কারণ কি শোনেন, ওই যে কয় না যে পার্সোনাল কন্ট্যাক্টে একটা সিস্টেম আছে, সেখানে অনেক টাকার ব্যাপার ভাই। কি দরকার, যদি এত বছর রয়েছেন, এক্সপায়ার হইলে 2-3 মাস সময় লাগে, একটু দৌড়াদৌড়ি করলেন। আর হুরুপ হইলে 1 মাস সময় লাগে এম্বাসিতে, যদি এম্বাসি কন্ট্যাক্টে যান, যাদের কোনো জরিমানা মামলা নাই তারা। আর যদি জরিমানা মামলা থাইকে থাকে তারা জেল খাইতে চলে যাইবেন, কিচ্ছু করার নাই। কারণ আমার এই 2-3টা সাদিক ছিল, ওই যে বললাম না, দালালের মিষ্টি মিষ্টি কথা শুনে আসছিল, পরবর্তীতে আপনার জেল জরিমানা হয়েছে 50-60 হাজার রিয়াল জরিমানা। এটা কি দেওয়া সম্ভব কখনো বলেন? পরে ওরা জেল খাইতে চলে গেছে, কিচ্ছু করার নাই। এরকম 3-4 জন আছে একদম নিয়ারেস্ট সাদিক, জেল খাইতে চলে গেছে। আর সৌদি এখন এমন একটা অবস্থা ভাই, যাদের পরিচিত বা আত্মীয় স্বজন বা কাজের কোনো ভাও নাই, তারা পারলে ওই যে সকালবেলায় লঞ্চে উঠতে যায়, প্লেনে উঠতে যায় যদি সুযোগ থাকতো। যাই হোক, অনেক কথা বললাম ভাই, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওগুলো সাধারণ মানুষের জন্য ভাই, যারা বোঝেন তারা তো বোঝে নেই, যারা সিনিয়র আছেন আর যারা নতুন লোক আছেন বিদেশ আসবেন বা আসছেন, তাদের যদি কোনো সময় যে কোনো পরামর্শ ভাই, আমি মানুষের উপকার করতে ভালো ঠাই ভাই, যেটা সত্যি কথা। আমি নিজের টাকা দিয়ে ফোন করে মানুষের হেল্প করার চেষ্টা করি।
যদি একটা মানুষের সামান্য পরিমাণে উপকার করতে পারি, আলহামদুলিল্লাহ। এই হলো বিষয়। তো আপনারা সজাগ থাকবেন, সজাগ দৃষ্টি রাখবেন, আবেগ দিয়ে কোনো কাজ করতে যাইবেন না ভাই, বিবেচনা কইরা তারপরে করবেন। ও আচ্ছা, ওই যে বলতেছিলাম যে প্রবাসীরা ভালো করে বা এই যে গেছে আয়না কেন, আয়না কেন উত্তরটা হইলো ভাই চাইলেই আসা যায় না। আমি চললে আমু কোম্পানির সাথে কন্ট্যাক্ট শেষ না হওয়া পর্যন্ত আসা যাইব না, এই হলো সিস্টেম। তাও যদি কোম্পানি ভালো হয় তো আলহামদুলিল্লাহ, আর যদি কোম্পানি খারাপ হয় তাইলে আর দুঃখের সীমা নাই। যাই হোক, আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।